Welcome to Roma village story, back to my channel. আমার প্রত্যেকটা বন্ধুকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। আমার দেশের বাইরে দেশের মধ্যে যেসব বন্ধুরা দেখছো সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর যারা আমার এই ভিডিওটা দেখে নতুন বন্ধু হবে তাদেরকেও জানাই অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আমি তো এখনও আছি বাবার বাড়িতে। তো এখানে দেখো সকাল সকাল উঠে পড়েছি। আর উঠে সকাল সকাল বলতে ঘুম তো মানে একই টাইমেই ভেঙে যায়। সেখানে গিয়ে বাবার বাড়িতে গেছি, মনে মনে ভেবে শুয়েছিলাম যে আজকে অনেক বেলা করে উঠবো, এখানে তো কেউ বলার নেই কয়ার নেই, তো একটু বেশিক্ষণ ধরেই ঘুমাবো। কিন্তু ওই যে মানে ঘুম একই টাইমেই যে ঘুমটা ভেঙে যাচ্ছে, ওইটাই প্র্যাকটিস হয়ে গেছে। সেই উঠার টাইমটা 5:30 থেকে 6টার মধ্যে উঠে পড়তে হচ্ছে। তো যাই পারে হোক, এদিকে উঠে কি করব, এইদিকের কাজগুলো আর বাসনটা হচ্ছে সকালে মেজে রেখেছিলাম, আর সকালে বলছি, আর কালকে রাতে মেজে রেখেছিলাম। আর তারপরে এখানেও নিচে ঘর দালানটা মুছে নিয়েছি, তারপর উপরে মুছতে গিয়েছিলাম। তো উপরে মুছে সব রেডি হয়ে মুছে টুছে চলে এসেছি, সিঁড়ি টিড়ি মুছে ফেললাম। তো এদিকে সব মুছামুছির কাজ হয়ে গেছে, বাসি কাজগুলো সব হয়ে গেছে। তো তারপরে দেখো চা করে নিয়েছি। আর আগের দিনের হচ্ছে রাতে তালের রুটি বানিয়েছিলাম, সেই রুটি ছিল। তো তালের রুটি দিয়ে চা খেয়ে নিচ্ছি তিনজনে, আমি, মা আর আমার ছোটো ছেলে, তিনজনে আছি। আর আমার বাবা তো কলকাতায় চাকরি করে, তোমরা জানো বন্ধুরা যারা আমার আগের ভিডিও দেখেছো। তো এই হচ্ছে ব্যাপার। তো চাটা খেয়ে আর মা হচ্ছে আনাজগুলো কেটে দিয়েছিল, আর আমি রান্নার দিকে চলে এসেছি। তো আজকে হচ্ছে রান্না বানাবো, পুঁই শাক রান্না বানাবো চিংড়ি দিয়ে, আর ইলিশ বানাবো ডাল। তো রান্না বান্না একদম কমপ্লিট হয়ে গেছে। মা চান টান করে উপরে আস্তে আস্তে উঠেছে। মায়ের শরীরটা খারাপ, মায়ের একটা বড় ধরনের অপারেশান হয়েছিল। মা এই সিঁড়ি দিয়ে ওঠাটাই বারণ। অনেক দিনের পর মা সিঁড়ি দিয়ে উঠে গেছে আজকে। এইটা হচ্ছে সোমবারের ভিডিও ছিল। তো মা হচ্ছে শিবের মাথায় জল ঢালতে গেছে আর সব ঠাকুরকেই পুজো করতে গেছে। তো আমি এপাশে মা আগেই চলে গেছে, আমি রান্নাবান্না করে সমস্ত গুছিয়ে গেছি, আমিও চলে গেছি। তো যেহেতু শ্রাবণ মাসের সোমবার আর ভোলে বাবা তো আছেই মায়ের বাড়িতে, তো সেখানে আমিও চলে গেলাম। দিয়ে সব ঠাকুরকে একটু পুজো করে নিলাম আর শিবের মাথায় জল ঢেলেও দিলাম। মায়ের ঘরে হচ্ছে দুটো শিব আছে।
তো ওখানে একটা শিবকে দিয়ে হয়ে গেছে, আর এখানে এবার এই শিবকে দিচ্ছি। তো খুব ভালো লাগলো এভাবে মানে বসে পুজো করতে। তো আমাদের বাড়িতে তো দেখেছো ঠাকুরগুলো থাকে ওপরে, দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো করতে হয়, খুবই অসুবিধা। আর এইভাবে বসে বাবু হয়ে ঠাকুরকে জল ঢালতে পুজো করতে খুবই ভালো লাগে। কি করব বলো, আমার কপালে নেই তো এই রকম ঘর, কী করব? আমার যেই ঘর আছে ওই ঘরই ভালো, আর কিছু করার নেই। তো আমার বর ভালো, আমার সব ভালো, এটাই আমি জানি। তো এই দেখো এখানে রাধা মাধব আছে, সব পুজো টুজো সব হয়ে গেছে। এই যে মায়েদের উপরের ঘর তোমাদেরকে একটু দেখিয়ে দিই। ওইদিকে একটা কামরা আছে, সেপাশে একটা কামরা আছে, আর এই যে আমার ছোটো ছেলেটা বসে আছে ওখানে। তো পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে, মা আস্তে আস্তে সিঁড়ি দিয়ে লেবে গেছে, অনেক আস্তে আস্তে ধীরে ধীরে যেতে হয়। তো আমি এখানে হচ্ছে গেটটায় চাবি দিয়ে দিচ্ছি, কেন পাশের বাড়ি, পাশের বাড়ি নয়, পাশের রুমে হচ্ছে একজন থাকে, তো ওপরে চাবি দিয়ে আসতে হয় আর কি। তো লেবে আসলাম, মানে ভাড়াটে থাকে আর কি, পাশের রুমে ভাড়াটে থাকে। তো আমাদের তো ঘর খুলে আসা যায় না, উপরের ঘর, ওই করে চাবি দিয়ে চলে আসতে হয়। তো এই দেখো নিচে চলে এসেছি, ছোটো ছেলেটা উঁকি মেরে দেখছে, দিয়ে ওর ঘরে ঢুকে গেছে। ও তো খালি গায়ে ছিল বলে আর ক্যামেরার সামনে আসেনি। তো এবার খাওয়া দাওয়াটা করতে হবে, অনেক তো বেলা হয়ে গেল, আর মাকে তো তাড়াতাড়ি টাইমের মধ্যে খেতে হয়, ওষুধ খেতে হয়। এই দেখো রান্না বান্নাগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে সর্ষে ইলিশ বানিয়েছিলাম, ইলিশ মাছটা বেশ ডিমও ছিল আর বড়ও ছিল, আর একটু ওল ভাতে দিয়েছিলাম। আর এই যে ডাল করেছি, মুগ আর মুসুর একসাথে পাইলে ডালটা বানিয়েছি বেশ ঘন ঘন করে। আর এখানে পুঁই শাক তো হয়েইছে, আর চিংড়ি দিয়ে। আর এই যে পুঁটি মাছগুলো ভেজে রেখেছি রাত্রের জন্য। তো এবার আমরা তিনজনেই খাওয়া দাওয়া করতে বসে গেছি। তো খাওয়া দাওয়া করে বাসন কোসন মেজে আর একটু শুয়ে পড়েছিলাম। তো তারপরে দেখো তাড়াতাড়ি করে উঠে এখানে হচ্ছে তো চাল ভিজিয়েছিল মা, চালটা মিক্সিতে বেটে নিয়েছি, আর ওর মধ্যে একটু ময়দা দিয়েছি, একটু সামান্য নুন দিয়েছি, আর এটা গুড়ের এই তাল গুড়, এটা হচ্ছে তাল গুড় দিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন তো তাল পড়ছে গাছে, সে তালটাও ছড়ে নিয়েছি, মানে ওই তালের যে ইটা পাকিটা বার করে নিয়েছি, সেটাকে দিয়ে একসাথে মিক্সড করে আমি মাখিয়ে নিচ্ছি ভালো করে। তো এটা কি বানাবো তোমরা বুঝতে পারছো, না বুঝতে পারলে কিন্তু পুরো ভিডিওটা দেখো, তবেই তো জানবে। তো দেখো এই যে তালের ফুরলি বানিয়ে নিচ্ছি। আর মা প্রথমে কিছুটা বানিয়েছিল, তারপর আমি বানিয়েছিলাম। তো কার কার এরকম তালের ফুরলি খেতে ভালো লাগে? কালারটা দেখো খুব সুন্দর এসেছে আর খুব মিষ্টি ছিল কিন্তু, আর গুড় দিয়ে বানানো কিন্তু ব্যাপক লেগেছিলো খেতে। তো চলো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা ভালো লাগলে আমার পাশে থেকো।